আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ভিন্ন স্টাইলে বিফ কারি করলাম। এই তো আমি আজ এখন গ্যাসের চুলায় আমি যে বিফটা 1.5 কেজি পরিমাণ আনুমানিক হবে রান্না করব, সেই অনুযায়ী আমি কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোগুলো নিয়েছি। তো আমি আজকে সব উপকরণ এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমি আজকে গ্যাসের চুলায় পুড়িয়ে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে আজকে আমি এই বিফ কারিটা করব। তো এই বিফ কারিটা আমার ফার্স্ট এই সিস্টেমে আমি রান্না করতেছি, তো আমি আমার মতো করেই রান্না করতেছি। এই তো ভিউয়ার্স, আমার সব উপকরণগুলো পুড়িয়ে নেওয়া হয়ে গেছে গ্যাসের চুলায়। তো এখন আমি এগুলো খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে আমি সবগুলো একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এই তো আমার সম্পূর্ণ খোসা ছাড়ানো হয়ে গেছে, সব কিছু আদাও ছিলে নিয়েছি। এখন আমি এটা একটু ক্লিন করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেব। তো অর্থাৎ আপনারা চাইলে এটা পাটায়ও মধ্যে বেটে নিতে পারেন। তো এই তো আমি ব্লেন্ডারে দিচ্ছি। তো পুড়িয়ে যেহেতু সবগুলো নিয়েছি, পোড়া একটা খোসার ইয়ে অংশ তো থেকেই যায়। তো এখন আমি ভিউয়ার্স এটা পেস্ট করলাম। এই তো আমি এখানে একটা বাটির মধ্যে সম্পূর্ণ মশলাগুলো একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি। আর এই তো আমি এখানে 1.5 কেজি পরিমাণ, এখানে আমি 1.5 কেজি পরিমাণ বিফ নিয়েছি। আর বিফেরগুলো একটু বড় বড় সাইজ করে নিয়েছি, কাচ্চিতে যেরকম একটু বড় সাইজ করে তার চেয়েও একটু বিফের সাইজটা ছোটোই আছে। তো সব মশলার উপকরণগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি শুকনা মরিচের গুঁড়ো বড় চামচের 1 চা চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ স্পুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচেরও বেশি, তার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, তার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তো আমি দুইবারে লবণটা দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ সাদা সয়াবিন তেল দিচ্ছি। যদি ঘরে সরিষার তেল থাকে তাহলে দিলে কিন্তু আরও এই বিফটা সুন্দর হয়। তো আজকে সরিষার তেল ছিল না, এজন্য আমি সাদা সয়াবিন তেলেই দিলাম। দেওয়ার পর এটা হাত দিয়ে আমি এটা ভালোভাবে কম করে হলেও 4 থেকে 5 মিনিট ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেটের জন্য কিন্তু টাইমটা যত বেশি দিয়ে দিবেন অর্থাৎ তত কিন্তু বিফটা সুন্দরভাবে সব মশলার উপকরণগুলো মাংসের ভিতরে যাবে আর টেস্ট হবে দ্বিগুণ। আর আমি এটা হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে প্রতিটি পিসে মেখে নেব। আর এভাবে মেখে নিয়ে আমি এটা 30 মিনিটের মতো রাখবো। যেহেতু আমার এটা শুক্রবারের রান্নার রেসিপি আর শুক্রবার একটা স্পেশাল দিন, এই দিনে স্পেশাল কিছু করে পরিবারকে দিলে নিজের কাছেও ভালো লাগে এবং তারাও খেয়ে খুবই মজা পায় ভিন্ন স্বাদে। তো আমি একটা এখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম, দেওয়ার পর একটু তেল দিয়েছি আমি কিন্তু। এরপরে আমি এখানে গরম মশলাগুলোও ভেজে নেব। আর হ্যাঁ, যে কথাটা আমি এর আগে বলতে চেয়েছিলাম, আমি কিন্তু বিফ রান্নাতে তেলের পরিমাণ অনেকটাই কম দিই। আর এখন যেহেতু অতিরিক্ত গরম, তেল মশলা যত কম দিয়ে রান্না করা যাবে স্বাস্থ্যের জন্য ততটাই ভালো। তো সেটাই চিন্তা করে অনেক তেল মশলা কম দিয়েই রান্না করার চেষ্টা করলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি এখানে যে মেরিনেট করে আমি কিন্তু 30 মিনিট রেখে দিয়েছিলাম, সেই মেরিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিলাম সম্পূর্ণটায়। দিয়ে আমি এখন এটা আমি ভালোভাবে কষিয়ে একটু নেব হালকা। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকমের বিপে পানি দেব না, একটু এভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে জাল দেব। তো এখন কিন্তু আমার চুলার তাপটা হাইটেই আছে। তো ভিউয়ার্স, কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এই তো এখন সুন্দরভাবে মাংসটা বলক দেওয়া শুরু হয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু 4-5 মিনিট কষিয়ে নেব। তো মাংসটা কিন্তু কষিয়ে নিলে বেশি ভালো লাগবে। এখনও আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, পানিটা দেওয়া কিন্তু আমার স্কিপ হয়ে গেছে, যেটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাতে আমি পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো আর এরপর আমি কিন্তু কোনো ধরনের এখানে পানি দেব না। এই পানিতে বিফটা এত সুন্দর সিদ্ধ হবে যে হাত দিলে কাচ্চির আর কি, অর্থাৎ বাজারে যে কাচ্চিটা আমরা পাই কিনে খাই সাধারণত, যে মাংসটা হাত দিয়েই খুলে নেওয়া যায়, এতটাই সফট হয় বা নরম হয়, তো সেরকমই কিন্তু এই মাংসটা আজকে হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আবারও কিছুক্ষণ পর আর ফিরে এসে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিলাম যাতে নিচে না লেগে যায়। এই পর্যায়ে আমার কিন্তু মাংসটা হয়ে গেছে। যে বেরেস্তাটা উঠিয়ে রেখে দিয়েছিলাম সেই বেরেস্তাটা উপর দিয়ে দিলাম। কিছুটা ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম, 2 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম উপর দিয়ে নামানোর আগে। তো বেশ কিছুক্ষণ এখানে এখন চুলার মধ্যে রেখে ভিউয়ার্স আমি পরিবেশন করব। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।